অর্থ আত্মসাতের অভিযোগে ভিয়েতনামের ধনকুবের ৬৭ বছর বয়সী নারী ট্রুং মাই ল্যানকে মৃত্যুদণ্ড দিয়েছে দেশটির আদালত। ১১ বছর ধরে দেশটির বড় একটি ব্যাংক থেকে কোটি কোটি ডলার লুট করার দায়ে তাকে এই সাজা দেয়া হয়। বৃহস্পতিবার হো চি মিন সিটির ঔপনিবেশিক যুগের একটি আদালতে এই রায় দেয়া হয়। এই ঘটনাকে বিশ্বের সবচেয়ে বড় ব্যাংক জালিয়াতির ঘটনা হিসেবে উল্লেখ করা হচ্ছে। এছাড়া ভিয়েতনামে অনুষ্ঠিত সবচেয়ে আলোচিত ঘটনাও এটি। ট্রুং মাইল্যান্ড নামের ওই নারীর বিরুদ্ধে দেশটির সাইগন কমার্শিয়াল ব্যাংক থেকে ৪,৪০০ কোটি মার্কিন ডলার জালিয়াতির মাধ্যমে ঋণ নেওয়ার অভিযোগ করা হয়েছে। এর মধ্যে ২,৭০০ কোটি ডলার পুনরুদ্ধারের কোনো সম্ভাবনা নেই বলেও জানিয়েছে আইনজীবীরা। সংবাদ মাধ্যম জানিয়েছে, আলোচিত এই ঘটনার প্রমাণ ১০৪টি বক্সে সংরক্ষিত আছে। মামলায় তিনি ছাড়াও আরও ৮৫ জনের বিরুদ্ধে বিচার চলছে। তবে সবাই অভিযোগ অস্বীকার করেছেন। মামলার বিচার প্রক্রিয়ায় আদালত আসামিদের সবাইকে দোষী সাব্যস্ত করেছেন। এর মধ্যে ৪ জনের যাবজ্জীবন ও অন্যদের শর্ত সাপেক্ষে ৩ থেকে ২০ বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। তবে ট্রুং মাই লাইনের স্বামীকে ৯ বছর এবং তার ভাতিজির ১৭ বছরের কারাদণ্ডাদেশ দেয়া হয়েছে। আইনজীবীদের মতে, ২০১৯ সালের ফেব্রুয়ারি থেকে ৩ বছরের মধ্যে তিনি তার গাড়ি চালককে দিয়ে ব্যাংক থেকে নগদ ৪০০ কোটি মার্কিন ডলার তুলে তার বেসমেন্টে রাখার নির্দেশ দিয়েছিলেন। সানজিদা রহমান, প্রবাস খবর।